আপনি কি বলছেন, আপনি ম্যাট্রিক পাস?
হ্যাঁ, তখনকার দিনে আজ বাহাত্তর বছর বয়স হলো বাবা।
আচ্ছা,
আজকে আজকে ছত্রিশ বছর বিধবা আমি, মেয়েকে আট বছরের মেয়ে। আমার বয়স তখন সাতাশ বছর, আর আমার স্বামী হঠাৎ স্ট্রোক হইলো পঞ্চান্ন বছর বয়স, বাসার ড্রাইভারি করতো, স্ট্রোকে মারা গেল। কি বলবো কপাল বাবা। আজকে কাপড়, চাদর, মিষ্টি আর তলা, আর ভেতরে কি আছে বাবা বলে হাত ভাঙা আমার, এই যে এই যে হাত ভাঙা, ভালো দেখি দেখি হ্যাঁ ভালোই ভেঙেছে।
কোথা থেকে পেলেন এটা? ও, হাত ভাঙা আপনার?
কি ব্যথা, সব ঠেলাঠেলি করছে, কি লাগছে।
আচ্ছা, এই যে জিনিসগুলো কে দিল এটা?
নন্দ স্যার,
এটা কোথায় এসেছিলেন?
আমরা পনেরো বছর আসছি ভজন আশ্রমে, নাম করি আমরা, এক নম্বরে বসে নাম করি বাবা।
আচ্ছা, নাম করেন?
কেউ নেই, অসহায়, ছেলে নেই, স্বামী নেই, কেউ নেই, খুবই অসহায় আমি।
কি নাম আপনার?
শেফালি প্রামাণিক, এই দণ্ডমানতলা কাঁসাইপাড়া।
বাড়ি কোথায়? বাড়ির পরিবারে কেউ নেই?
না, আমার ছেলে স্বামী নেই তো, একটা মেয়ে, মেয়ের বিয়ে দিয়েছি, মেয়ে থাকে আলাদা।
তাহলে এই নাম গান করেই চলে আপনার?
হ্যাঁ, আর এই সরকারের হাজার টাকা পাচ্ছি এখন, এখন পাচ্ছি, বিধবা ভাতা পাইনি, বিধবা ভাতা পাইনি। এই বৃদ্ধ ভাতায় সরকারের হাজার টাকা দেয়, ওই কোনো রকমের চালাই বাবা। আর নামের ভাব নিয়ে যায়, আজ একাদশী, আজকের ভাব নেই।
তা আজকে যে এগুলো পেলেন কেমন লাগলো?
খুব ভালো লাগে, পনেরো বছর পাচ্ছি বাবা, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে। উনি বেঁচে থাকুক বছর বছর, আমরা যেন পাই। আর আমাদের কিচ্ছু বলার নেই। যখন শরীর খারাপ হয় আমাদের খুব কষ্ট হয়, যে এত ভালো মানুষটা এরকম শরীর খারাপ।
উনি যেন আরো দশ বছর বেঁচে থাকে, সবাইকে এইভাবে আনন্দ দিয়ে যায়।
হ্যাঁ।
আজ একাদশীর পুণ্যতিথিতে অসংখ্য সহায় সম্বলহীন অসহায় বৃদ্ধাদের প্রণাম ও মিষ্টিমুখ করিয়ে বিজয়া সারলেন নবদ্বীপের বিধায়ক মাননীয় শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। শুক্রবার নবদ্বীপ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পোড়াঘাট ভজনাশ্রমে সমাজের সবথেকে ব্রাত্য সহায় সম্বলহীন অসহায় প্রায় আটশো অশীতিপর বৃদ্ধাদের প্রণাম সেরেই ক্ষান্ত থাকেননি নবদ্বীপের পাঁচ পাঁচবারের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। এদিন প্রত্যেকের হাতে একটি করে মিষ্টির প্লেট, শাড়ি ও নগদ একশো টাকা তুলে দেওয়া হয় বিধায়কের পক্ষ থেকে। একাদশীর পুণ্যলগ্নে বিধায়কের কাছ থেকে এহেন সম্মান পেয়ে খুশি সমাজের সবথেকে ব্রাত্য অসহায় অসংখ্য বৃদ্ধা, যারা আজ শুধু সমাজেই নয় পরিবার থেকেও বিচ্ছিন্ন, যাদের সাতকুলে কেউ নেই কিংবা পরিবার থাকতেও ছেলেমেয়েরা দেখে না, যারা শহরের কোনো এক মন্দিরের ছোট্ট কোণায় পড়ে থাকেন, তাদের দিন গুজরান হয় কোনো এক মন্দিরের প্রসাদ পেয়ে কিংবা ভজনাশ্রমে ভজন সাধন করে। বিধায়কের কাছে প্রণাম ও প্রণামী পেয়ে আপ্লুত নবদ্বীপের পার্শ্ববর্তী নাদনঘাট থানার চাঁদপুরের বাসিন্দা বছর আশির রানী দেবনাথ ও দণ্ডপানিতলার বাহাত্তর বছর বয়সী শেফালি প্রামাণিক। শেফালি প্রামাণিক জানান যে এক মেয়ে ছিল, বিয়ে দিয়ে দিয়েছেন, একা থাকেন, বড়ই অসহায়। সরকার থেকে হাজার টাকা পান। আজ বিধায়কের কাছ থেকে শাড়ি ও মিষ্টি পেয়ে তিনি খুব খুশি। তিনি কামনা করেন যে বছর বছর যেন এরকম পান। রানী দেবনাথ নামক ওই বৃদ্ধা জানান, সাতকুলে তার কেউ নেই, পরিবার বলতে তিনি একাই। স্বামী বহু বছর আগেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। বর্তমানে তার জীবনধারণ হয় ভজন সাধন করে। বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা বলেন, প্রতি বছর এই দিনটির জন্য অপেক্ষায় থাকি।
খুশি তো তোমরা?
হ্যাঁ, খুশি হবো না?
তোমরা এই ভজন আশ্রমে কি কীর্তন করো?
হ্যাঁ, আমরা ডেলি আসি।
ডেলি করো তো? এইভাবেই তোমার সংসার চলে?
হ্যাঁ, আমার আর কেউ নাই।
তোমার কেউ নাই। আজকে এই বিজয়ের প্রণাম পেয়ে বা মিষ্টি মুখ করিয়ে বিধায়ক খুশি হয়েছে তো? তোমার নাম?
রানী।
হ্যাঁ, রানী দেবনাথ।
রানী দেবনাথ।
বাড়ি কোথায়?
চাঁদপুর।
এ চাঁদপুর, ওটা নাদনঘাট থানা। তোমার বয়স কত হবে এখন?
আশি।
আশি বছর।
নেবেন সবাইকে জানাবেন।
ঠিক আছে।
বলছে আজকের এই ব্যতিক্রমী একটা অনুষ্ঠান, এই সময়ের পরিস্থিতিতে এর গুরুত্ব কতটা?
এটা আমাদের কাছে ঠিক ব্যতিক্রমী নয়। আমাদের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা বিধায়ক হওয়ার পর থেকেই এই আজকের দিনটা যে মা মায়েরা দিদিরা যা এখানে কীর্তন করে, নাম কীর্তন করে চব্বিশ ঘন্টা, তাদের এই দিনে তিনি তার ভাবনা, তাদেরকে হয়তো আমরা অনেকেই অনেকে বাড়িতে যাই, মিষ্টি খাই, আমরা খাওয়াই, কিন্তু এরা অনেক সময় বঞ্চিত হয়। সেটা ভেবে আমাদের বিধায়ক এটা স্টার্ট করেন, আজও চলছে, আর যতদিন পারা যায় ততদিন চলবে। আশা করি আবহমান কাল চলবে।
কতজন এই বৃদ্ধাকে আজকে মিষ্টিমুখ করানো হচ্ছে?
আটশোর উপরে
কি কি দেয়া হলো মূলত?
দিয়েছে মিষ্টি, সাত আট পদের মিষ্টি দেওয়া হয়েছে, তারপরে সঙ্গে একশো টাকা দেওয়া হয়েছে আর বস্ত্র দেওয়া হয়েছে।